কাজল, প্যান্টটা নোংরা হয়ে আছে, প্যান্টটা ধোওনি?
সরি, না, অন্য কোনো প্যান্ট পরে নাও, আমার একদম মনেই ছিল না।
ও তো পরেই নেবো, তা তুমি বললেও কি আর না বললেও কি? সারাদিন ফোন নিয়ে বসে থাকো, ফোনটা না নিয়ে বসে একটু কাজও তো করতে পারো, তাহলেও না ভালো লাগে।
ও তাই, তুমি তার মানে এটাই বলতে চাইছো যে আমি কোনো ঘরে কাজ বাজ করি না, আমি সারাদিন ফোনটাই ঘাঁটি?
দেখো, তোমার সাথে অত কথা বাড়িয়ে লাভ নেই, তুমি খাবার দাবার কি বানিয়েছো? তাহলে দাও, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে।
এ নাও তোমার টিফিন।
দাও, কি রান্না করেছো?
আলু পোস্তর তরকারি।
প্রত্যেকটা দিন আলু পোস্তর তরকারি, একটু ভালো খাবারও তো বানাতে পারো। সারাক্ষণ ফোনটা না ঘেটে একটু রান্না বান্না, একটু ঘর গোছানোর দিকে মন দাও, তাহলে দেখবে কাজে দেবে।
অফিস যখন যাচ্ছ তাহলে আমার একটু ফোনটা একটু ঠিক করে নিয়ে এসো না।
আরে আমি অফিস যাব না, তুমি তো বাড়িতেই বসে থাকো, তাহলে তুমি ফোনটা ঠিক করে নিয়ে আসতে পারো তো।
তাহলে একটা কাজ করো, ফোনটা এখন নিয়ে গিয়ে দোকানে দিয়ে দাও, আর যখন আসবে তখন নিয়ে চলে আসবে।
কি হয়েছে তোমার ফোনটায়?
ওই স্পিকারটা একটু প্রবলেম হয়ে গেছে, কিচ্ছু শুনতেই পারছি না।
এইটুকু প্রবলেমের জন্য আমাকে কেন বলছো? বাড়িতে তো বসেই থাকো, নিজে গিয়ে সারিয়ে আনতে পারছো না?
আমি যদি সারিয়ে আনতে পারতাম না তাহলে আর তোমাকে আমি বলতাম না।
ও ঠিক আছে ঠিক আছে, আমার এখন সময় নেই, সামনের সপ্তাহে সারিয়ে দেবো।
কিন্তু
কিন্তু টিন্তু কিছু না, বললাম তো সামনের সপ্তাহে সারিয়ে দেবো, যদি ওয়েট করতে না পারো যাও নিজে গিয়ে সারিয়ে আনো। রাত্রে বাড়ি আসার পর। কাজল, ঘরের অবস্থা ফবস্থা এরকম, ঘরে এইভাবে অগোছালো রেখে কোথায় গেছে? ফোনটা করে দেখি, ফোনটা সুইচ অফ বলছে, কোথায় গেল? দাঁড়াও, মাকে একটু ফোন করে দেখি। হ্যালো মা, এক কাজল গেছে তোমাদের বাড়িতে? যায়নি? আচ্ছা ঠিক আছে, না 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 না, কোনো অশান্তি হয়নি, এমনি কোথায় গেছে। ঠিক আছে রাখছি, আমি দেখছি। কোথায় গেছিলে তুমি না বলে কয়ে?
কেন, ফোন ঠিক করতে।
তা একটা বার ফোন করে বলে যেতে হয় তো। ঘর দুয়ার এইভাবে অগোছালো করে রেখে গেছো, কি অবস্থা এই ঘরের?
তুমিই তো বলেছিলে নিজে গিয়ে ফোনটা ঠিক করে নিয়ে আসতে, তো সেই জন্য আমি ফোনটা ঠিক করতে গিয়েছিলাম, সেই জন্য ঘরে কোনো কাজবাজই হয়নি।
ও বুঝলাম।
আর শোনো, তুমি যে সবসময় বলো না আমি ঘরে কি করি, সারাক্ষণ ফোন ঘাঁটি, কোনো কাজ বাজ করি না, তাহলে শোনো, তোমার ঘুম থেকে ওঠার আগেই আমি উঠি, উঠে তোমার টিফিন বানাই, টিফিন বানিয়ে তোমাকে দিই, তুমি কাজে যাওয়ার পরে তারপর এই ঘরের সমস্ত সংসার কাজ আমি একা হাতে করি, এই যেমন বাসন মাজা, ঘর মোছা, তোমার জামা কাপড় কাচা, তারপর কি ইস্ত্রি করে আবার শোকেসে গুছিয়ে রাখি, তারপর সন্ধ্যা হয়ে যায়, তারপর তুমি তো আসো, তারপর তো দেখোই আমি সারাদিন ধরে কি করি। এটা বলা না খুবই সহজ যে তুমি ঘরে বসে সারাদিন ধরে কি করো, কিন্তু সেই কাজগুলো করাটা না ততটাই কঠিন যেটা আমি করি। কিন্তু আমি তোমাকে কথা শোনাচ্ছি না, আমাদের মেয়েদের তো জীবন স্বামীর ঘরে গিয়ে সংসারের সমস্ত নিজেদের মতো করে গুছিয়ে রাখা। তুমি ভাবছো আমি তোমাকে কথা শোনাচ্ছি, কিন্তু একদমই না। আমি তোমার সাথে ঝগড়া না করে তোমাকে ভালোভাবে বুঝিয়ে দিলাম।
হুম আমি বুঝতে পেরেছি আমার তোমাকে ওইভাবে বলাটা উচিত হয়নি I am sorry.
সত্যিই তো আমরা ছেলেরা ভাবি যে মেয়েরা সারাদিন ঘরে বসে কি করে, কিন্তু মেয়েদের যে কাজটা সেটা আমরা ছেলেরা করতে পারি না। ছেলেরা তবুও তো একদিন ছুটি পেয়ে ঘরে রেস্ট করতে পারে, কিন্তু মেয়েদের কোনোদিনও রেস্ট হয় না, সারাদিন ঘরের কাজ করে যেতে হয় সারা জীবন ধরে। সো গল্পটা কেমন লাগলো জানাবে এবং নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। Bye bye.